রাশিয়ার পক্ষ থেকে নতুন করে একটা উদ্যোগ নেওয়া হয়েছে চীন, রাশিয়া এবং ভারতের মধ্যে একটা সম্প্রীতি, একটা ঐক্য।
ইরান ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছে, যদি তার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হয় তাহলে তারা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি, যেটাকে আমরা এনপিটি বলি, সেখান থেকে তারা সরে আসতে পারে।
হুম জি। মূলত এই পশ্চিমা বিশ্বে ব্রিটিশদের প্রভাবটা অনেক বেশি।
বেশি
এখানে ভারত এবং চীনের মধ্যে একটা দূরত্ব তৈরি রাখা, একটা ফারাক তৈরি করে রাখা এবং সেটাকে কাজে লাগিয়ে এই অঞ্চলে প্রভাবটা বিস্তার করা।
বিস্তার করা। সুপ্রিয় দর্শক, খবর সংযোগের নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি কাজল হায়দার, আর আমার সঙ্গে রয়েছেন
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই। আজকে যে বিষয়ে কথা বলবো, প্রথমে একটা ছবি দেখে আমার খুব ভেতরে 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 বাইরেও হাসি আসছিল।
জি জি কি
আপনার মোদি, পুতিন এবং চীনের পিংয়ের হাত ধরে ভাই আমাকে বাঁচাও, মানে এমন একটা ভঙ্গি তার।
শি জিনপিং? না না না, বিষয়টা
এখন অনেকটা হচ্ছে ভাঙা হৃদয় আবার জোড়া লাগছে। বলেন দর্শকদের, বলেন
না, এটা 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 জিনিসটা হচ্ছে কি, আপনি যেটা বলছেন যে হাসি পাচ্ছে, বিষয়টা ওরকম না। আসলে বিশ্ব রাজনীতিতে যে জিনিসটা হয়, মানে মানে সারা বিশ্বে সবসময়ই একটা চেষ্টা চলতে থাকে, বিভিন্ন রকম সমীকরণ মেলানোর একটা চেষ্টা চলতে থাকে।
মিলার জন্য। এটা এমন সময়ের সাথে সাথে এটা পরিবর্তন হয়।
এটা হ্যাঁ, এটা পরিবর্তনও হয়। যেমন একটা জিনিস হয়েছে, যেটা খবরটা যেটা হয়েছে সেটা হলো রাশিয়ার পক্ষ থেকে নতুন করে একটা উদ্যোগ নেওয়া হয়েছে চীন, রাশিয়া এবং ভারতের মধ্যে একটা সম্প্রীতি, একটা ঐক্য। মানে এই অঞ্চলটা রাশিয়া যেটা চাচ্ছে, রাশিয়া তো এখন আর সেই সোভিয়েত ইউনিয়নের সময় যেমন পরাশক্তি হিসেবে ট্রিট হইতো, বিষয়টা ওরকম পর্যায়ে নাই। তারপরও তাদের সক্ষমতার জায়গাটাকে কেউ অস্বীকার করে না, তারা একটা শক্তির জায়গায় এখনো রয়ে গেছে, একেবারে যে ধূলিসাৎ হয়ে গেছে বিষয়টা তা না। রাশিয়া ভালো জায়গায় আছে। রাশিয়া যে জিনিসটা বলতেছে সেটা হলো, রাশিয়া ঠিক কি পশ্চিমা বিশ্বের অংশ কিন্তু রাশিয়া না, রাশিয়াটা একটু সাইডে।
না,
এবং রাশিয়া বলতেছে যে এশিয়ার এই অঞ্চলটাতে চীন আছে, ভারত আছে এবং রাশিয়া, তারা যদি একত্রিত হয় তাহলে পশ্চিমাদের ঠেকানো সম্ভব হবে। মানে রাশিয়ার মূল ভাষ্যটা হচ্ছে যে আমেরিকা সহ পশ্চিমা বিশ্বগুলি, পশ্চিমা বিশ্বের দেশগুলি এই অঞ্চলের উপরে প্রভাব বিস্তার করতে চায়।
RIC, হ্যাঁ, হতে চায়
এবং সেই পুরনো ব্রিটিশ নীতি, আপনি জানেন যে মূলত এই পশ্চিমা বিশ্বে ব্রিটিশদের প্রভাবটা অনেক বেশি।
বেশি
যেমন মনে করেন আমেরিকা, অরিজিনালি ব্রিটিশরা গিয়ে এই তো আমেরিকাটা দখল করলো, তো এখন তারা হচ্ছে প্রাক্তন ব্রিটিশ।
ব্রিটিশ আমেরিকান
তো আমেরিকা সহ এই যে ইউরোপের যে দেশগুলি আছে, তারা নিজেদের মধ্যে রিলেশনশিপটা, যে যদি কোনো দ্বন্দ্ব থাকেও, তারপরও তারা অন্য বিশ্বের অন্য এলাকায় প্রভাব বিস্তারের ক্ষেত্রে কিন্তু একত্রে একটা ভূমিকা রাখে, একটা জোট তারা হয়ে যায়।
একত্র হয়ে যায়, একটা জোট হয়ে যায়, তারা হয়ে যায়,
রাশিয়া এই জিনিসটাতেই দেখেন, খেয়াল করেন, নেটো একটা জোট মূলত পশ্চিমাদের, এই ইউক্রেন কেন নেটোতে যাবে এইটাকে রোধ করার জন্য কিন্তু সে একটা যুদ্ধই চাপায় দিচ্ছে।
যুদ্ধ
তো এখন বিষয়টা হচ্ছে যেটা, সেটা হলো রাশিয়ার কাছে মনে হয়েছে এই যে চীন এবং ভারতের মধ্যে সম্পর্কের যে জায়গাটা খুব তিক্ততার দিকে চলে যাচ্ছে, সেটাকে যদি বন্ধ রাখতে হয়, যদি এটার কার্যকর কোনো একটা পদক্ষেপ নিতে হয়, তাহলে চীন ভারতের মধ্যে দূরত্বটা কমাইতে হবে।
কমাইতে হবে।
এবং রাশিয়ার ভাষ্যটা হলো যে এখানে তো আমরা ইচ্ছা করলে এই চীন ভারত যদি তাদের মধ্যে সমস্যাটা কমে আসে, তাহলে তো এখানে এই অঞ্চলটাতে পশ্চিমারা প্রভাব বিস্তার করতে পারবে না।
হ্যাঁ, রাশিয়ার একটা অভিযোগ আছে পশ্চিমাদের বিরুদ্ধে যে পশ্চিমারা সবসময় চায় আপনার চীন এবং ভারত মুখোমুখি একটা দ্বন্দ্ব, একটা যুদ্ধ যুদ্ধ ভাব যেন
হ্যাঁ হ্যাঁ, মানে ব্রিটিশদের যে একটা ইয়ে ছিল যে ডিভাইড এন্ড রুল, এটা সব জায়গায় তারা কার্যকর করছে।
রুল, হ্যাঁ
এখন যদি বলা হচ্ছে যে কি পশ্চিমাদেরকে মানে একেবারে বাদ দিয়ে তাদের প্রভাব বলয় থেকে একেবারে বেরিয়ে যাওয়া আসলে সম্ভব না।
সম্ভব না,
আপনি একটা সিম্পল একটা জিনিস চিন্তা করেন, সেটা হচ্ছে কি যে আপনার চাইতে যারা মনে করেন আপনি বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের 18,000 স্টুডেন্ট আপনার আমেরিকাতে আছে, কেন তারা ওইখানে গেছে? হার্ভার্ডে কেন পড়তে যায়? ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে কেন পড়তে যায়? কেন ব্রিটেনে পড়তে যায়? তাদের শিক্ষা ব্যবস্থাটা অনেক উপরের লেভেলে। ওইখানে যখন একজন শিক্ষার্থী স্কলারশিপ পায়, সে নিজেকে অহংকার গর্বিত মনে করতেছে। তাহলে এই যে বিষয়গুলো, শুধু এটা না, চিকিৎসা সংক্রান্ত বিষয় আছে, এমন অনেক জটিল চিকিৎসা আছে যে আপনি আমেরিকাতে যেতে হচ্ছে বিভিন্ন কারণে আপনি যেতে হচ্ছে।
ব্যবসা বাণিজ্য যেতেই হবে, লন্ডনে যেতে
এখন মনে করেন যে আপনি এই ভারতে চিকিৎসার জন্য যাইতেন, চীনে যেতে হইতেছে, থাইল্যান্ডে যেতে হইতেছে, বিভিন্ন জায়গায় যেতে হইতেছে। আপনি বিশ্বের কোনো জায়গাকে আসলে এখন আর অবজ্ঞা করার মানে আপনি, হ্যাঁ, আপনি একক একটা ঘরের ভিতরে থাইকা সবকিছু করবেন, এটা সম্ভব না।
বাদও দিতে পারবেন না আপনি, থেকে সব করবে
তবে রাশিয়ার এই যে উদ্যোগটা, আপনার যে হাসি পাচ্ছিল, এক সেন্সে ঠিক আছে।
মোদির জন্য
কেন এক সেন্সে ঠিক আছে আমি সেটা বলতেছি, কারণ ভারত তো অদ্ভুত অদ্ভুত আচরণ করে, রিয়েকশন দেখায়।
আচরণ করে
গতকাল আমরা কথা বলতেছিলাম কি, গতকাল আমরা কথা বলতেছিলাম এই বিষয়টা বলছি কিনা যে পাকিস্তানের সাথে রাশিয়ার একটা চুক্তি হয়েছে, একটা স্টিল কারখানা, এটা একসময় সোভিয়েত ইউনিয়ন করে দিয়েছিল, যেটা আমরা বলতেছিলাম, হ্যাঁ 73-তে।
চুক্তি হয়েছিল, হ্যাঁ ইস্পাত কারখানা, হ্যাঁ করে দিয়েছিল 1973-তে।
এখন ওরা রাশিয়া এই তাদের আরো 22,000 কোটি টাকার মতো, 22,000 কোটি ডলার না টাকা, এইটা রুপি তারা ওইখানে বিনিয়োগ করবে।
করবে
এটা কিন্তু ভারত ভালোভাবে দেখে নাই, অলরেডি ছোট ছোট রিয়াকশন শুরু হয়ে গেছে।
নাই, চলে এসে গেছে,
আচ্ছা, এই যখন অবস্থা, আপনি তারা রাশিয়াকে বিশ্বাস করে বা রাশিয়া মানে বন্ধু, মানে তাদের যদি এরকম মনে হয় হ্যাঁ রাশিয়া আমাদের এতদিনের বন্ধু, এখন গিয়া পাকিস্তান দেয় আমরা এত কথা বলতেছি, এত কূটনীতি করতেছি, সারা বিশ্বে আমি বুঝাইতে চাইতেছি যে পাকিস্তান একটা সন্ত্রাসী রাষ্ট্র, অথচ তুমি গিয়ে অন্যরা সেটা বিশ্বাস করতেছে না, মানে রাশিয়া এটা বিশ্বাস করতেছে না, চীন এটা বিশ্বাস করতেছে না, তুরস্ক এটা বিশ্বাস করতেছে না, সৌদি আরব, ইরান বিশ্বাস করতে পারতেছে না, দেখা যাচ্ছে তারা পাকিস্তানকে সাপোর্ট করতেছে।
বিশ্বাস করছে না, জিজ্ঞেস করতেছে না, ইরান বিশ্বাস করে সৌদি আরব করতেছে না, হুম,
তাহলে এই যে বিষয়টা, ভারতের কিন্তু এই জায়গাটায় বোধোদয় কোনো কিছু নাই।
নাই
তারা ওই জায়গাটাতে ব্যর্থতা, মানে একটা অহংবোধ নিয়ে যখন তারা অন্যকে ছোট করে, তখন মনে করেন যে আসলে এটা তারা খেয়াল করে না যে বিশ্বের অন্যরা কি বলতেছে, আমি একলা কি বলতেছি আর অন্যরা কি বলতেছে।
বলতেছে কি বলে
যেমন মনে করেন আমি এটা বলি যে এই যে মনে করেন ভারত, চীন, রাশিয়া, এই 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 যে তাদের মধ্যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটা যদি সফল হয় we are happy আমরা, কারণ একটা শান্তির জিনিস, একটা ভালো জিনিস, একটা ঐক্যের জায়গা যদি তৈরি হয় সেটা ভালো।
রাশিয়া জিনিস
কিন্তু এটা কিন্তু বহু আগে, হ্যাঁ, রাশিয়ার যে একজন ছিলেন প্রধানমন্ত্রী ইয়েভগেনি প্রিমাকভ, ওনার উদ্যোগে কিন্তু 2002 সালে এটা একটা গঠিত হয়েছিল আরআইসি, এই ধারণাটা 20 বার মিটিং হয়েছে
সবার জন্য ভালো। হ্যাঁ হ্যাঁ, যে ইভগেনি প্রিমাকভ 2002 সালে, হ্যাঁ, এবং 20 বার মিটিং হয়েছিল। পরে এটা ব্রিক্স হয়েছে, ব্রিক্সের যেখানে ব্রাজিল আর দক্ষিণ আফ্রিকা, যেটা আমি বলতে চাচ্ছিলাম RS, হ্যাঁ
ব্রাজিল এবং ব্রিক্স হচ্ছে, আমি বলি একটু ব্যাখ্যাটা করি, ব্রিক্সের Brazil, Russia, India, China, South Africa, কিন্তু এগুলি তো কোনো রেজাল্ট বয়ে আনে নাই।
South Africa, হ্যাঁ রেজাল্ট নাই কোনো, আপনি খালি একটা মিটিং হয় কিন্তু এটা তার ফুটফুল না।
আলটিমেটলি যে জিনিসটা আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো যে আমাদের অন্য একটা আলোচনা আছে, সেই আলোচনায় আর সিরিয়াস একটা আলোচনা আছে।
আচ্ছা আছে
এই জিনিসটা যেটা হচ্ছে সেটা হলো যে এই সমস্ত উদ্যোগ মাঝে মাঝে নেওয়া হয় এবং দেখা যায় যে আসলে যারা এই উদ্যোগের মধ্যে থাকে, হয়তোবা একটা উদ্যোগের কথা যখন বলা হয় তখন ভদ্রতার খাতিরে অনেকে না করতে পারে না, কিন্তু তাদের ভিতরে যে পারস্পরিক সন্দেহ অবিশ্বাসের যে জায়গাটা আছে, এই জায়গাটা কখনো দূরীভূত হয় না, ফলত আলটিমেটলি কোনো কিছু হয় না, এই রেজাল্ট আসে না।
পারে না, ইয়েস, দূর দূর হয় না, রেজাল্ট হয় না, আর
এখন ভারতের অলরেডি কিন্তু একটা জিনিস আমি সংবাদ মাধ্যম কয়েকটাতে দেখলাম যে ভারত কিন্তু এই বিষয়ে সেরকম কোনো মানে যে স্বাগত জানানোর বিষয়টা আছে না, যে আপনি আমার সাথে একজনের বিরোধ, আপনি একটা উদ্যোগ নিলেন যে দেলোয়ার ভাইয়ের সাথে কেন বিরোধ থাকবে, আপনি উদ্যোগ নিলেন, আমি সাথে সাথে এটা স্বাগত করলাম, হ্যাঁ আমি কাজল ভাই যে উদ্যোগটা নিছে আমি এটার সঙ্গে আছি, তা এই যে আমি এটাতে একমত হচ্ছি, তো এইটা জানানো তার মানে আমার দিক থেকে এটার একটা পজিটিভ আপনি রেসপন্সটা পাইলেন, তখন দেখা যাচ্ছে অনেকটা আগায় যায়।
হুম পাবো আগে যায়
কিন্তু ভারতের দিক থেকে ওরকম পজিটিভ রেসপন্সের এখানে জায়গাটা আপনার দেখা যাচ্ছে না।
দেখে না।
এখন দেখা যাক যে শেষ পর্যন্ত এইটা কতটা আগায় যায়।
আচ্ছা সে দর্শক, আরেকটা বিষয় নিয়ে আমরা আলাপ করতে যাচ্ছি, খুব ওটা বেশি গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ইরানে পারমাণবিক কর্মসূচি নিয়ে সাম্প্রতিক সময় আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ বাড়ছে।
জি, ওইটাই বেশি গুরুত্বপূর্ণ। জি জি
জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা IAEA জানিয়েছে, ইরান 60% মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ প্রায় 50% বৃদ্ধি করেছে, যা বর্তমানে 408.6 কেজিতে পৌঁছেছে।
জি।
এই পরিমাণ ইউরেনিয়াম যদি 90% মাত্রায় সমৃদ্ধ করে তাহলে তা প্রায় 9-10টি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট হবে।
আচ্ছা, এখানে আমরা আলোচনায় ঢুকার আগে একটু সবার সুবিধার জন্যই, অনেকেই হয়তো জানে তবুও আমি একটু বলে নেই, সেটা হচ্ছে যে এই যে বলা হচ্ছে 60% মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম, এই বিষয়টা হচ্ছে কি যে ইউরেনিয়ামের যে সক্ষমতার যে ব্যাপারটা আছে, অ্যাক্টিভনেসের যেটা বলে, আমরা সহজ ভাষায় যদি বলি, বিজ্ঞানের ভাষার বাইরে যাই, তাহলে ইউরেনিয়ামকে কাজে লাগিয়ে পরমাণু বোমা তৈরি করতে হইলে সেই ইউরেনিয়ামটার একটা নির্দিষ্ট মানে সক্ষমতার মাত্রা থাকতে হয়, সেই মাত্রাটা হচ্ছে 60%।
হুম, ইউরেনিয়াম তো একটা সক্ষমতা না থাকতে হয়,
তো এখন যে জিনিসটা বলা হচ্ছে, যে রিসেন্ট যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ইরান এই 60% মাত্রার ইউরেনিয়াম এইটার মজুদটা 50 ভাগ বাড়াইছে, শতকরা 50 ভাগ বাড়ায় ফেলছে।
বাড়াচ্ছে
এবং এটা নিয়ে সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে ইসরায়েলের। বেনিয়ামিন নেতানিয়াহু বিশ্ব নেতাদের, বিশ্ব নেতা বলতে কিন্তু স্বাভাবিকভাবে বুঝেন এটা হলো পশ্চিমা বিশ্বের নেতাদেরকে এবং তার যে বন্ধু আছে ভারত, এদেরকে, তো তাদেরকে বলছে যে আপনারা এই মুহূর্তে পদক্ষেপ নেন, এই মুহূর্তে পদক্ষেপ নেন।
বিশ্ব।
এখন এই যে পদক্ষেপ, আমরা এটা আলোচনা করেছিলাম যে ট্রাম্প কিন্তু সরাসরি বলছে যে যুদ্ধের হুমকি চলে আসতেছে, এবং সৌদি আরবের বাদশাহ সালমান, বাদশাহ ফয়সাল, মানে যে 89 ইয়ার্স, তার ছোট ছেলেকে মানে সালমানের ছোটকে খালিদ, উনি সরাসরি ইরানে গিয়েছেন, ইরানে গিয়ে কথা বলেছেন যে হয় তুমি পারমাণবিক কর্মসূচি বন্ধ করো অথবা তুমি আক্রমণের জন্য প্রস্তুত থাকো, যে তোমাদের উপর আক্রমণ অ্যাটাকটা হচ্ছে, ইসরায়েল সে অ্যাটাকটা করবে এবং সেটার সমর্থনে থাকবে পশ্চিমা বিশ্ব।
তার ছোট ছেলেকে যুদ্ধের প্রস্তুতি না, প্রস্তুত হতে
তো এই জিনিসটা বলা হয়েছে। এখন কিন্তু আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে ইরান কিন্তু আসলে মানে বোঝা যাচ্ছে না যে তারা শেষ পর্যন্ত বিষয়টা মেনে নেবে কিনা। কারণ এখানে একটা কথা আসছে যেটা হচ্ছে যে IAEA, মানে আন্তর্জাতিক যারা পরমাণু সংক্রান্ত পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা, তারা যেটা বলতেছে সেটা হলো যে ইরান তিনটি গোপন স্থানে পারমাণবিক কার্যক্রম পরিচালনা করে আসতেছে।
হুম
তো এই রিপোর্টটা পাওয়ার পরপরই যেটা ইরান বলছে যে এই প্রতিবেদনটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এবং এটা ইরান বলছে।
প্রণোদিত
কিন্তু এখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কিন্তু এখনো যুদ্ধটা এড়ানোর জন্য চেষ্টাটা চলতেছে। স্টিভ উইটকফ, ট্রাম্পের বিশেষ প্রতিনিধি, উনি বলেছেন যে একটা নতুন চুক্তির প্রস্তাব দেওয়া হয়েছে, এই চুক্তিতে আশা করা হচ্ছে যে এই চুক্তিটা ইরান মেনে নেবে।
চুক্তির প্রস্তাব এটা
ইরান
এখানে তারা বলছে আঞ্চলিক কনসোর্টিয়ামের মাধ্যমে ইরানের বেসামরিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং IAEA ও মার্কিন পর্যবেক্ষক তত্ত্বাবধান। তার মানে পুরোপুরি এখন তারা কিন্তু বন্ধের কথা বলতেছে না, কিন্তু পর্যবেক্ষণে থাকবে এটা আসলে কোন কাজে ব্যবহার হচ্ছে, নিয়মিত আপনার এই ইতে ভিজিট করতে দিতে হবে বিনা বাধায়, এবং সবসময় তথ্য উপাত্ত আপনার এই সংস্থাগুলোকে সাপ্লাই করতে হবে
আমার কাছে যেটা মনে হচ্ছে কি যে এই প্রস্তাবটা হয়তো ইরান মেনে নিতে পারে চূড়ান্ত ঝুঁকিটা এড়ানোর জন্য।
জন্য।
আবার একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে মানে অনেকের মধ্যে কিছু ধরনের রিজার্ভেশন থাকে যে আমি ওকে আসতে দেব না।
দেব না।
তো এই যে বিষয়টা, কিন্তু এটা আসলে একটা মারাত্মক ঝুঁকির জায়গায় চলে যাচ্ছে।
দেখ
যেমন আগামী 9 তারিখ, জুনের 9 তারিখ, মানে আমাদের দেশে ঈদ 7 তারিখ, মানে 2 দিন পরেই, এই জুনের 9 তারিখে একটা খুব গুরুত্বপূর্ণ বৈঠক আছে যেখানে IAEA এর একটা বোর্ড সভা হবে এবং সেখানে ইরানের বিরুদ্ধে আনুষ্ঠানিক নিন্দা প্রস্তাব আনা হতে পারে। এটা কিন্তু আনবে হচ্ছে পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা, পর্যবেক্ষক সংস্থা।
সংস্থা,
কিন্তু এটা একটা অবশ্যম্ভাবী বিষয় হবে, সেটা হলো যে অলরেডি আমেরিকা যে সমস্ত অর্থনৈতিক অবরোধ ইরানের উপরে চাপিয়ে রেখেছে, একই সঙ্গে তাদের কিছু ফান্ডও স্থগিত আছে, এই বিষয়গুলি কিন্তু আরো বড় আকারে চলে আসবে এবং যুদ্ধ চলে আসারও সম্ভাবনা আছে, যেটা নিয়ে সৌদি আরব, ওমানের মতো দেশগুলি অনেক বেশি আতঙ্কিত অবস্থায় আছে।
হ্যাঁ চাপ তো হবে, হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ
তো এখন দেখা যাচ্ছে যে এই কারণে যে আলোচনাটা শুরু হয়েছিল প্রায় এক মাস আগে, পঞ্চম দফার আলোচনাও হয়েছিল ইরান এবং আমেরিকার মধ্যে, আমার কাছে মনে হচ্ছে যে এই আলোচনাটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে এবং এটার একটা রেজাল্ট না হলে মধ্যপ্রাচ্য আবারও অস্থিতিশীল পরিস্থিতির দিকে চলে যাবে।
হুম। আমি ইরানে একটা কথা বলে আজকে প্রোগ্রামটা শেষ করছি। ইরান ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছে, যদি তার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হয় তাহলে তারা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি, যেটাকে আমরা NPT বলি, সেখান থেকে তারা সরে আসতে পারে।
জি। হুম। জি।
তারা মোটামুটি একটা হুমকি দিয়ে রাখছে। দিল ভাই আপনি শেষ করেন।
না, এটা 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 ঠিক আছে যেটা আপনি বলতেছিলেন, এটাও একটা তথ্য ইরান এটা বলেছে, কিন্তু আমার কাছে মনে হয় যে সব দিকের থেকে যদি শুভবুদ্ধির উদয় হয় সেটা অনেকটা বিষয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবার জন্যই মঙ্গল।
কারণ যতটুকু বোঝা যাচ্ছে যে ইরান তো এখনো পরমাণু বোমা তৈরি করে ফেলে নাই, তাদেরকে বলা হচ্ছে এটা, এবং তৈরি যেন না করতে পারে সেই জন্যই সমস্ত প্রচেষ্টা চালানো হচ্ছে।
হ্যাঁ নাই
এখন NPT চুক্তি থেকে যদি বেরিয়ে আসেও তাহলেও সেক্ষেত্রেও মানে বিষয়টা হয়তোবা আরো তিক্ততার দিকে যাবে, আরো করুণ পরিণতির দিকে যেতে পারে।
না, আমরা
আমরা মধ্যপ্রাচ্যকে স্থিতিশীল অবস্থায় চাই, আমরা আশা করি, আমাদের আশায় তো কতটা কাজ হয় জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে যে দর্শক, মধ্যপ্রাচ্যে আবার স্থিতিশীল পরিস্থিতি থাকবে। অনেকেই চেষ্টা করতেছেন, এই চেষ্টাটাকে আমরা স্বাগত জানাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, প্রতিদিন আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।